সংসারের কাজ আর পড়াশোনা দুটোই একসাথে সামলানো অনেক মেয়ের জন্যই চ্যালেঞ্জের ব্যাপার, কিন্তু একটু কৌশল শিখে নিলে সংসারও চলবে, আবার পড়াশোনাও এগোবে। চলো আজকে দেখাবো কিভাবে সংসার সামলেই পড়াশোনা করা যায়। আসসালামু আলাইকুম, আমি সাবরিনা। ব্যস্ত জীবনে একটু শান্তি চাইলে প্রকৃতির কাছে যেতেই হবে। সকালে বা বিকেলে 10 মিনিট গাছের কাছে বসো, পাখির আওয়াজ শোনো, মাটির গন্ধ নাও। গাছ শুধু পরিবেশকেই শান্ত করে না, আমাদের মনকেও শান্ত করে। তাই যতই ব্যস্ততা থাকুক না কেন, প্রকৃতির সাথে একটু সময় কাটালে ক্লান্তি কমে যায়, মনে নতুন উদ্যম আসে। তাই আমি কিছুটা সময় প্রকৃতির সাথে কাটাই, আর এই জন্যই আমি পড়াশোনা ও সংসার খুব ভালোভাবে করতে পারি, মনে ক্লান্তি আসে না। আসলে সংসারের কাজ তো কখনোই শেষ হয় না, তাই কাজকে ভাগ করে নেওয়াই বুদ্ধিমানের কাজ। আমি প্রথমেই সময়কে ভাগ করে নেই। সকালে বা রাতে যখন বাসা শান্ত থাকে তখন পড়াশোনা করি। আসলে আমি একসাথে অনেক পড়া পড়ি না, আমি 20 থেকে 25 মিনিট পড়ে 5 মিনিট রেস্ট নেই। এই 5 মিনিট আমি যা যা পড়লাম সেগুলো চিন্তা করতে থাকি। বড় বই সবসময় সব জায়গায় নেওয়া যায় না, তাই ছোট ছোট নোট বানিয়ে রাখি যাতে কাজের ফাঁকে ফাঁকে নোটগুলো পড়তে পারি। এছাড়াও সংসারের কাজ করার সময় আমি অডিও লেকচার বা রেকর্ড করা নোটগুলো শুনতে থাকি, এতে পড়াশোনাও আগায় এবং কাজও হয়। আমি একদিন সময় বের করে একসাথে অনেকগুলো পেঁয়াজ, রসুন এগুলো কেটে একসাথে ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিই। আর মাঝে মধ্যে রান্নার ফাঁকে সময় বের করে আমি আগামী দিনের সবজিগুলো কেটে রাখি, যাতে কালকে রান্না করতে গেলে যেন খুব বেশি সময় নষ্ট না হয়। একসাথে দুটো ছোট ছোট কাজ করি, যেমন রান্না চড়ানো অবস্থায় কাপড় ভাঁজ করে নেই, সারাদিনের থালা বাসন একত্রে জমা করে রাখি এবং একসাথে ধুই, ফলে আমার সময় কিছুটা হলেও বাঁচে। আমি সকালে ঘুম থেকে উঠেই কাপড় ভিজিয়ে রাখি, যাতে পড়া শেষ করে আমি ধুতে পারি। আমি প্রতিদিনের একটা লিস্ট করে নেই, আজ কি কি কাজ করতে হবে, এতে করে কাজ গুলিয়ে যায় না। অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করি না। মোবাইল বা টিভি দেখা কমিয়ে আমি সেই সময়টা পড়তে বসি। পড়তে বসার আগে আমি পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার খেয়ে নিই, যাতে পড়ার সময় বারবার ক্ষুধা না লাগে।
আমি বইটাকেই মোবাইল মনে করি। বইয়ের থেকে আমি মজার মজার অনেক তথ্য শিখতে পারি, যার ফলে মোবাইল আমার কম চালানো হয়। কিন্তু হ্যাঁ, মোবাইল আমি চালাই যদি কখনো কোনো প্রয়োজনীয় তথ্য জানতে হয়, যেটা গুগল থেকে দেখতে হবে বা অনলাইন ক্লাস করার সময় মোবাইল চালাই। এছাড়া পড়ার সময় আমি সবসময় মোবাইল বন্ধ করে রাখি। পরিবারের কাছের মানুষ যারা দূরে থাকে তাদের সাথে এক কথা বলার জন্য একটা নির্দিষ্ট সময় রাখি। যদি কোনো অজানা তথ্য জানতে হয় বা কোনো ইংলিশ শব্দ অর্থ জানতে হয়, এগুলো আমি একত্রে লিখে রাখি। পরে এক সময় মোবাইল বের করে এগুলো সমস্ত তথ্য আমি একবারে দেখে নেই। আর পরিবারের মানুষের সাথে গল্প করার সময় আমার প্রয়োজনীয় কাজগুলো করতে থাকি, যেমন সবজি কাটা, শাক বেছে রাখা ইত্যাদি। সকালের নাস্তার জন্য রুটি আমি একবারে বানিয়ে হালকা ভেজে ফ্রিজে রেখে দেই। এতে করে প্রতিদিন সকালে আমার রুটি বানানোর একটা চিন্তা থাকে না। আর সময় বাঁচানোর জন্য আমি ডাল সিদ্ধ বা গোস্ত এগুলো প্রেসারে দেওয়ার চেষ্টা করি। সংসার আর পড়াশোনা একসাথে চালানো কঠিন হলেও অসম্ভব নয়। শুধু সময় বাঁচানো আর মনোযোগ ঠিক রাখাই হলো আসল। প্রতিদিন একটু একটু করে চেষ্টা করো, তাহলে সংসারের পাশাপাশি পড়াশোনাতেও এগিয়ে যেতে পারবে। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।